আজকে আমার আলোচনার বিষয়, কত সময় সহবাস করলে মেয়েরা তৃপ্তি পায়। রমজানুল মুবারক। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেক পুরুষই প্রশ্ন করে থাকেন যে মেয়েদের সঙ্গে অর্থাৎ স্ত্রীর সঙ্গে কত সময় সহবাসে লিপ্ত থাকলে তারা সুখ অনুভব করে। আসলে এ প্রশ্নটা কিন্তু খুবই অযৌক্তিক, আবার জানার একটা বিষয়, কারণ এটার কোনো নির্দিষ্ট একটা সীমা রেখা নেই যে কত সময় সহবাস করলে তৃপ্তি অনুভব করে। দেখা যায় যে যখন সহবাসে লিপ্ত হয় কোনো মেয়েদের 1 থেকে 1 মিনিটের, সহবাস যখন শুরু হয় তখন থেকে 1 মিনিটের ভিতরে বীর্যপাত হয়ে যায়, সুখ অনুভব করে। আবার কখনো কখনো দেখা যায় যে 3 থেকে 4 মিনিটের মধ্যেও বীর্যপাত হয়, সুখ অনুভব করে। তবে হ্যাঁ, মেয়েরা কত সময় সহবাস করলে সুখ অনুভব করে, অর্থাৎ সহবাস চলাকালীন সময় তারা কিন্তু আদরটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। কারণ মেয়েরা অনেক কিছু কিন্তু বলতে চায় না, বলতে পারে না, সেটা বুঝে নিতে হয়, পুরুষের বুঝে নিতে হয় যে মেয়ে তার স্ত্রী কি চাচ্ছে, কি পেলে সুখ অনুভব করে। মেয়েদের সেক্স কিন্তু পুরুষের থেকে প্রায় 16 গুণ বেশি এবং সেটা লুকায়িত থাকে। কোনো মেয়েদের সেক্স উত্তেজনা 1 থেকে 10-15 মিনিটের মধ্যেই চলে আসে, অর্থাৎ সহবাসের পূর্বে যখন ফোরপ্লে করা হয়। আবার কোনো মেয়েদের 30 থেকে 35 মিনিট সময় লেগে যায় তাদের যৌন উত্তেজনা আসতে। তো সবচেয়ে বড় কথা হলো মেয়েরা আদর প্রিয়। সহবাসের পূর্বে এবং সহবাস চলাকালীন সময় যত তাদের আদর করা যাবে তারা তত বেশি সুখ অনুভব করবে। তো মেয়েদের সহবাসের পূর্বে নির্দিষ্ট কিছু কিছু জায়গা আছে, যেমন ঠোঁট, কপাল, চোয়াল, কান, কানের লতি, ঘাড়, ব্রেস্টের নিপিল ইত্যাদি জায়গায় সহবাস করলে তারা কিন্তু খুব সুখ অনুভব করে এবং একটা লজ্জা ভাব তাদের ভিতর চলে আসে। যখনই লজ্জা ভাব চলে আসে তখনই কিন্তু তারা সুখ অনুভব করে থাকে। তা সেক্ষেত্রে সহবাসের পূর্বে যত বেশি ফোরপ্লে করা যাবে মেয়েরা তত বেশি সুখ অনুভব করবে এবং তত দ্রুত অর্গাজম হবে, অর্থাৎ সেক্স উত্তেজনা আসবে। এভাবে সহবাসের পূর্বে যদি কয়েকবার তাদের অর্গাজম হয়ে যায় এবং অর্থাৎ কামরস বের হয়, যোনিপথ পিচ্ছিল হয়ে যায়, তখন তারা কিন্তু অনেক সুখ অনুভব করে। আর সুখ অনুভব করে দেখেই তখন কিন্তু তারা বলে যে এখন আমরা যৌন মিলনে লিপ্ত হতে পারি। তা সেক্ষেত্রে যৌন মিলনে লিপ্ত হওয়ার পরেও যদি তাদেরকে একই অবস্থায় ফোরপ্লে বা আদর করা হয়, তাহলে দেখা যায় যে 3 থেকে 4 কি 5 থেকে 7 মিনিটের মধ্যে তাদের বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ তারা চরম সুখ অনুভব করে। কিন্তু যদি তাদেরকে এভাবে ফোরপ্লে করা না হয়, তাহলে ধীরে ধীরে তাদের যৌন উত্তেজনা আসে। সেক্ষেত্রে 5 থেকে 12 মিনিট, 12 থেকে 17 মিনিটও সময় লেগে যায়। আর 17 মিনিট যদি তাদের সঙ্গে সহবাসে লিপ্ত থাকা যায়, সেক্ষেত্রে তাদের সুখ অনুভব হয় এবং বীর্যপাত হয়ে যায়। অর্থাৎ প্রসাবের মতো একটা পানি কিছু ভাঙতে থাকে। পুরো মেয়েদের বীর্যপাত কিন্তু পুরুষের মতো না, ওইভাবে আঠালো না, অল্প না, এটা তাদের প্রসাবের মতো বের হয়, পানির মতো। তো সেটা কিন্তু তাদের যদি আদর না করা হয়, ফোরপ্লে না করা হয়, তখন 5 থেকে 7, 7 থেকে, অর্থাৎ 7 থেকে 12, 12 থেকে 17 মিনিট সময় লেগে যায়। তবে পারফেক্ট সময় কিন্তু 5 থেকে 7 মিনিটের মধ্যে। অর্থাৎ যত বেশি ফোরপ্লে করা যাবে, যত বেশি অর্গাজম হবে, তত বেশি দ্রুত তাদের বীর্যপাত হবে এবং চরম সুখ অনুভব করবে। তাহলে সেক্ষেত্রে মেয়েদের চরম সুখ পেতে 5 থেকে 7 মিনিট সময় লাগে, যদি পর্যাপ্ত ফোরপ্লে করা যায়। আর ফোরপ্লে ছাড়া, আদর ছাড়াই যদি সহবাস করা যায়, তাহলে ধীরে ধীরে তাদের সেক্স উত্তেজনা আসবে, সেক্ষেত্রে 12 থেকে 17 মিনিট সময় লেগে যায়। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।